আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আজকে একদমই ব্যতিক্রম ধর্মী, কারণ ভিডিওটা একজন প্রবাসী ভাইয়ের জীবনের গল্প থেকে নেওয়া হয়েছে। শুধুমাত্র আমার পরিবারে যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন তাদের জন্য এই ভিডিওটা উৎসর্গ করব। দেখুন, একজন প্রবাসী ভাই প্রবাস জীবনে এসে তার মূল্যবান সময় নষ্ট করে ফেলে এবং বাস্তব অভিজ্ঞতা থেকে অনেক কিছুই কিন্তু দেখা যায়। আজকে দেখুন, একটা প্রবাসী ভাই দীর্ঘ পনেরো বছর বা বিশ বছর যাবৎ প্রবাসে সময় কাটিয়ে বা তার জীবন বিসর্জন দিয়ে সে কাজ করে কাজ করে এক সময় দেশে যাওয়ার পরে তার অবস্থা সেই আগের মতো হয়ে যায়। তাকে অক্লান্ত পরিশ্রম করতে হয় এবং পরিশেষে তার ভাগ্যে লেখা থাকে চরম দুর্দশা। আজকে সেই ঘটনা বিশ্লেষণ করব। দেখুন, আপনাদের সিদ্ধান্তে আপনারা ভুল করছেন না তো? আপনাদের প্রবাস জীবনের যে মূল্যবান অর্থ বা মূল্যবান সময়, এটা পরিকল্পিত আছে তো? না কাঁচা টাকা পেয়ে সাথে সাথে উড়িয়ে দিচ্ছেন বা কোনো অপকর্মে বা কোনো অপ্রয়োজনীয় কাজে খরচ করে ফেলছেন না তো? দেখুন, একজন প্রবাসী ভাইয়ের গল্প থেকে নেওয়া, আমি আগেই বলেছি, একজন প্রবাসী ভাই আমার এলাকাতে আছে। সে জীবনের দশ থেকে পনেরো বছর প্রবাস জীবনে কাটিয়েছে এবং অনেক টাকা পয়সা ইনকাম করেছে। কিন্তু দেখেন, সে যখন প্রবাসে ছিল তখন লক্ষ লক্ষ টাকা দেশে পাঠিয়ে দিয়েছে। আজ থেকে বিশ বছর আগের ঘটনা। এবং ওই টাকা দিয়ে সে বাড়ি করেছে, গাড়ি করেছে এবং যখন কাঁচা টাকা পেয়েছে তখন সে দুহাতে খরচ করেছে। একে টাকা দিছে, ওকে টাকা দিছে, যাকে তাকে সাহায্য করছে বা বিভিন্নভাবে অপ্রয়োজনীয় খরচ করছে বাংলাদেশে। দীর্ঘ পনেরো থেকে বিশ বছর পরে সে যখন দেশে যায়, মোটামুটি এক দুই বছর তার যে অর্থ, মানে উপার্জনের যে সকল অর্থ সেটি ছিল, এবং দুই বছর পরে কিন্তু সে তার পূর্বের জীবন, মানে সেই অভাব দুর্দশা কিন্তু তার ফিরে আসে। কারণ তার অর্জিত অর্থ সে অপ্রয়োজনীয় কাজে খরচ করে নষ্ট করে ফেলেছে এবং পরিশেষে তাকে দেখার মতো কিন্তু কেউ থাকে না। তার বাড়ি আছে, কিন্তু তার চিকিৎসার অভাবে সে চিকিৎসা নিতে পারে না। তার সন্তান সন্তানি এখনো মাঠে কাজ করে বা সেও নিজে গিয়ে মাঠে কাজ করতে বাধ্য হয়। অনেক প্রবাসী ভাই কিন্তু এরকম আছে, আমার বাস্তব দেখা। আপনাদের দেখা থাকলেও আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
দেখুন, তারপরে সে অনেক মানুষের কিন্তু সাহায্য করেছে, অনেক মানুষের অকারণে হাওলাত দিয়েছে, অথচ তার এই দুর্দশার বা এই দুর্দিনে কিন্তু তাও তাকে কেউ অর্থ দেয়নি, সে হতাশায় পড়ে আছে। তো প্রবাসী ভাইরা যে সকল ভুলগুলো করে তার জীবনের মাধ্যমে আমি তুলে ধরবো। দেখুন, প্রথম প্রথম প্রবাসে এসে আপনারা দুই তিন বছর বা তারও বেশি সময় কারো কারো লেগে যায় যে প্রবাসী যে ঋণ করে এসেছেন সেই ঋণটা শোধ করার জন্য। এবং ঋণ যখন শোধ হয়ে যায় তখন আপনারা চিন্তা করেন যে আমি বিদেশে থাকি, আমার যদি একটা ভালো বাড়ি না হয় তাহলে কেমন হবে। আপনার কষ্টের অর্জিত অর্থ দিয়ে আপনি একটা সুন্দর ও দেখার মতো বাড়ি তৈরি করেন। এখানে আপনার আরো দুই তিন বছরের যে উপার্জন সেটি লেগে যায়। এবং দেখুন, বাড়ির পরে কিন্তু একটা গাড়ির প্রয়োজন, আপনারা সেটিও কেনেন, যাকে তাকে টাকার গরম দেখান, অযথা অর্থ হাওলাত দেন বা অকারণে খরচ করেন। যেহেতু আপনি একজন বিদেশি, আপনার একজন বিদেশি বিদেশি ভাব থাকা প্রয়োজন। ইয়াং সময়ে, মূল্যবান সময়ে বিদেশের কষ্টের অর্থে উপার্জিত টাকা আপনারা হেলাই ফেলাই নষ্ট করে ফেলেন। এবং দিন শেষে যখন আপনি গুছিয়ে বাংলাদেশে যান সেক্ষেত্রে আপনার কিছুই থাকে না। সুতরাং আমি প্রবাসী ভাইদের জন্য সবসময় পরামর্শ দিয়ে থাকি। এটার জন্য আজকের ভিডিওটা একটু পরামর্শমূলক, এটাতে সৌদি আরবের কোনো খবর নেই। যারা ধীরে সুস্থিতে দেখবেন, যদি ভালো লাগে দেখতে পারেন, কিন্তু খবরাখবর যেহেতু নেই, যাদের প্রয়োজন ও ব্যস্ততা আছে বা সময় আছে তারা না দেখলেও সমস্যা নেই। দেখুন, যে ভুলটা করবেন না প্রবাসী ভাইরা, আপনারা সৌদি আরব এসেছেন বা যে কোনো দেশে এসেছেন প্রবাস জীবনে আপনারা আগেই লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করতে চেয়েন না। আপনাদের টাকা সুন্দর বা পরিকল্পিতভাবে কাজে লাগান, যাতে আপনি ভবিষ্যতে কোনো কিছু করতে পারেন। আপনি প্রবাসে এসেছেন কিন্তু আপনার এই বাড়ি গাড়ি অর্থ সম্পদ করার জন্য না, আপনার বর্তমান লাইফটা পরিবর্তন করে ফিউচারে মানে ভবিষ্যতে আপনার যেন ভালোভাবে জীবন কেটে যায়। একজন প্রবাসী কিন্তু বিদেশ থেকে বাংলাদেশে গিয়ে একটা চাকরি করতে পারবে না, মাঠে খাটার যে যোগ্যতা সেটাও কিন্তু হারিয়ে ফেলে। ব্যবসা করতে হলেও কিন্তু ছোট থেকে শুরু করতে হয়, আপনারা ছোট থেকে শুরু করতে পারবেন না। আপনারা ব্যবসা করতে গিয়ে বড় থেকে শুরু করবেন, আপনাদের ব্যবসা কিন্তু নষ্ট হয়ে যাবে।
হাতে গোনা দুই একজন প্রবাসী ভাই আছে, তারা হয়তো বিদেশ থেকে তাদের পরিকল্পিত অর্থ বা তারা বিভিন্ন কাজে লাগিয়ে হয়তো যাওয়ার পরে চাষাবাদ করে বা ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হচ্ছে। কিন্তু অনেক প্রবাসী ভাই দেখেছি, আমার এলাকার শুধু একজনের গল্প থেকে না, এটা অনেক প্রবাসী ভাই আছে, তারা বিদেশ থেকে যখন বাংলাদেশে চলে গিয়েছে তখন আগের ন্যায় তারা ফিরে গেছে, তারা মাঠে কাজ করতে হচ্ছে, যারা যেই পেশায় ছিল ঠিক সেই পেশায় চলে যাচ্ছে। সুতরাং আপনারা প্রথম কাজ কোনটা, বাড়ি করবেন না। আপনাদের অর্থ আপনারা যে কোনো ইনভেস্টে কাজে লাগান বা যে কোনো সঞ্চয়ে কাজে লাগান, যাতে ভবিষ্যতে আপনি এই অর্থটা যখন দেশে যাবেন তখন এটা তুলে নিতে পারেন বা থাকে। এবং গাড়ি তো পরের কথা, গাড়ি কিনে আপনি প্রবাসে থাকবেন, বাংলাদেশে গাড়ি কিনে আপনার শুধুমাত্র অপচয় ছাড়া আমার মনে হয় না কোনো কিছু হবে। এবং দেখুন, অনেক প্রবাসী ভাই বিয়ের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, বা যেহেতু ছেলে বিদেশি, বাড়িতে বিয়ের একটা অন্যরকম আমেজ দেখাতে হবে। অনেক প্রবাসী ভাই আমার দেখা আছে যে ঋণ করে বিয়ে করে বাংলাদেশে জাঁকজমকপূর্ণ বিয়ে করে তারা আবার ঋণের বোঝা ঘাড়ে নিয়ে বিদেশে চলে আসে, এবং এই বিদেশের কাজ শেষ করতে বা এই অর্থের যোগান দিতে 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 তাদের দশ থেকে পনেরো বছর চলে যায়, তাদের দাম্পত্য জীবন শেষ হয়ে যায় এই প্রবাসের মাটিতে। সুতরাং আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের অর্থ পরিকল্পিত কাজে লাগান এবং দেখুন আপনাদের অর্থ কি কি কাজে লাগাতে পারেন সে বিষয়ে আমি আর একটা ভিডিও করব আপনাদের জন্য, বিশেষ করে বেশ কিছুদিন পরে, মনে করেন এক সপ্তাহ পরে, এর আগে না, কারণ যেহেতু আমার চ্যানেলটা আমি নতুন দাঁড় করাচ্ছি, এর মধ্যেই অনেক প্রবাসী ভাই আমার সাথে যুক্ত হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি, কারণ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আর আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমি সৌদি আরবে কোনো দালাল না, কোনো এজেন্ট না, আমি শুধুমাত্র আপনাদের পরামর্শ দেওয়ার জন্য কাজ করি। এবং আপনারা কি করবেন এই অর্থ বা কিভাবে আপনার লাইফটা আপনারা সেটেল করতে পারবেন সেই বিষয়ে কথা হবে অন্য আর একটি ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন।